আজকে নারী প্রতিবাদের নামে, প্রগতিশীলের নামে, নারীদের অধিকারের নামে ঢাকা ভার্সিটির রাজু ভাস্কর্যের সামনে কিছু ভদ্র মহিলা বলা যেতে পারে, এরা কিছু নেমপ্লেট নিয়ে প্রতিবাদের ভাষা নিয়ে তারা দাঁড়িয়ে আছে। তাদের ভিতরে একজন নারী বললেন, আমি আপনাকে শরীর দেখাবো, কিন্তু আপনি আমাকে রেপ করতে পারবেন না। একটা মানুষের মাথা মস্তিষ্ক কতটা বিকৃত হলে এরকম কথা বলতে পারে। ওখানে যারা প্রতিবাদ করতে এসেছে তাদের শরীরে কাপড় আছে কিনা শয়তানও যেন দেখে আজকে হাসছে। একজন নারী শাড়ি পরেছে, তার পেটিকোট দিয়ে এমনভাবে শরীরটাকে লুকিয়ে রেখেছে না খুলে রেখেছে বলার মতো ভাষা নেই। তার উপরে কোনো কাপড় আছে বলে মনে হয় না, পিঠ একেবারে ফুটবল খেলার মাঠ বানিয়ে রেখেছে। তাদের কথাই হচ্ছে, আমি এদেশে উলঙ্গ হয়ে থাকব, কাপড় ছাড়া থাকবো, তাতে আপনাদের সমস্যা কি? সামনে যদি একটা তেঁতুল লটকিয়ে রাখে, ওখানে যদি কোনো মানুষ যার জেহবা ভালো, ওই মানুষটা কখনো জেহবায় পানি আটকাতে পারবে না। আর যদি বলে যে তেঁতুল দেখার পরও আমার জেহবায় পানি আসে না, তাহলে বুঝতে হবে ওই মানুষটার জেহবা নষ্ট হয়ে গেছে। নারী তার রূপ সৌন্দর্য আল্লাহ পাক দিয়েছেন, এ সৌন্দর্য লুকিয়ে রাখবেন। একজন মা তার সৌন্দর্যটাকে লুকিয়ে রাখবেন, বিবাহের পর তার স্বামীর কাছে উপস্থাপন করবে, কোনো অসুবিধা নাই। কিন্তু নারী যদি পণ্যর মতো নিজেকে উপস্থাপন করে, আর সে সময় যদি এদেশের যুবকেরা যদি একটুখানি এদিক সেদিক করে তাকায়, কোনো কথা বলে ফেলে, তখনই যুবকেরা হয়ে যায় ইফটিজার। কিন্তু ইফটিজার হওয়ার পিছনে আজকে অধিকাংশ নারী দায়ী, এ কথা আজকে কেউ স্বীকার করতে চায় না। এ মুসলমানের সন্তানের আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমা সূরা আহজাব তেত্রিশ নাম্বার সূরা বাইশ নাম্বার পারার তেত্রিশ নাম্বার আয়াতে কারিমা থেকে বলছি, হে নারী সমাজ, তোমরা কোরআনের ভিত্তিতে চলো, ঘরের পরিবেশে চলো, জাহিলিয়াতের উলঙ্গপনায় তোমরা চলো না। এই আয়াতের ভিতরে লক্ষণীয় একটা শব্দ হলো তাবাররুজ। তাবাররুজের ব্যাখ্যায় তাফসিরে মাযহারি এর ভিতরে তিনটা অর্থ এসেছে। নারীরা যখন ঘর থেকে বাহির হয় তখন তারা সাজগোজ বেশি করে।
দুঃখজনক হলেও সত্য, আমাদের দেশের মা বোনেরা যখন ঘরে থাকে তখন দেখবেন সেরা কাপড় পরে, নোংরা কাপড় পরে, ময়লা কাপড় পরে, কোনো সাজগোজ নাই। যদি শোনে বগুড়া অথবা ঢাকা অথবা পাবনা অথবা যে কোনো নিউ মার্কেটে যাবে, ও আল্লাহ, ওর সাজগোজ দেখে কে? এই মুসলমানের সন্তানেরা মাঝে মাঝে দেখা যায় স্ত্রী বিছানার উপরে নতুন বেডশিট বিছাচ্ছে, স্বামী আমার এতিমের মতো দাঁড়াইয়া বলে, স্ত্রী গো, হঠাৎ করে আজকে যে তুমি নতুন বিছানার চাদর বিছাও, কারণ কি? স্ত্রী ডাক দিয়ে বলে, তুমি তো জানো না বাড়িতে আজকে মানুষ আসবে। স্ত্রী মাথায় হাত দিয়ে এই কথা যখন বলে, স্বামী চিন্তা করে, হায় রে হায়, তার মানে আমি মানুষই না, আজকেই মানুষ আসবে, আর এই ঘরে কি এতদিন গরু থাকতো নাকি? এই মুসলমানের সন্তানেরা, তার মানে মা বোনেরা যখন রাস্তায় বাহির হবে, তাদের দেখবেন তাবাররুজের ব্যাখ্যায় এক নাম্বার তাফসিরে মাযহারি লিখেছে তাদের সাজগোজ বেড়ে যায়। দুই নাম্বার, তারা রাস্তায় যখন নামবে তারা আটো সাটো পোশাকগুলো পরবে। আজকে পৃথিবীর জমিনে এত ডিজিটাল হয়ে গেছে, এক সময় মা বোনেরা কাপড় পরতো ফোর পিস, এরপরে শুরু হয়েছিল থ্রি পিস। আজকে কলেজ ইউনিভার্সিটিতে গুলোতে যদি যাওয়া যায়, বর্তমানে টু পিস আর ওয়ান পিস দেখা যাচ্ছে। একটা ষোলো বছরের আঠারো বছরের কুমারী মেয়ে যদি টু পিস পরে অথবা একটা টি শার্ট আর জিন্সের প্যান্ট পরে যদি গাড়ি থেকে নামে, যুবকেরা চিন্তা করে, ও আল্লাহ, এ তো বিশাল পাহাড়। এই চিন্তা করে যদি কোনো নারীদেরকে একটু কিছু বলে তখনই হয়ে যায় ইপটিজার। অথচ নিজে যে রূপ সৌন্দর্য প্রদর্শন করে বেড়াচ্ছে তাতে অসুবিধা নাই। মানে তার মানে ওরা বোঝাতে চায় আমাদের যা আছে সব কিছু ওপেন করিয়ে আমরা বেড়াবো, তোমরা কিছু বলতে পারবা না। কুকুরও একটু লজ্জা সরম মেনটেন করে চলে। কুকুরও আমরা দেখি তাদের যখন বিশেষ কাজ করে একটু জঙ্গল অথবা একটু মানে বাড়িঘর দেখে অন্তত অন্তর আড়ালে যেয়ে তারা একটু লুকু ঝুঁকি করে উকি ঝুঁকি মেরে তারা প্রেম করে। আর আমাদের দেশের ছেলে মেয়েরা এত কুকুরের চাইতে খারাপ হয়েছে, এরা কলেজ ইউনিভার্সিটিগুলোতে, এরা শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে কলঙ্কিত করে দিয়ে এরা ওপেনে এমন কাজও করে, শয়তান দেখে আর চিন্তা করে আল্লাহ তুমি আমার শয়তান বানিয়েছো।
এ মুসলমানের সন্তানেরা, তাবারুজের তিন নাম্বার অর্থ হলো যখন তারা রাস্তা দিয়ে যাবে তখন হেলে দুলে এমন করে যায় যে কে হুজুর, কে খেজুর, কে দাড়িওয়ালা, কে পাগড়িওয়ালা, এগুলো দেখার ওদের টাইম নাই। এ মুসলমানের সন্তানের আজকে এর পিছনেও কারণ আছে। বাংলাদেশে আজকে তেতাল্লিশটা চ্যানেল ভারত থেকে আমদানি করে পানির মতো প্রত্যেকটি ঘরে চলতেছে, অথচ ভারতের একটা আমাদের দেশের চ্যানেলও কিন্তু ওই দেশে চলে না। তার মানে দাদারা জানে বাংলাদেশের টিভি চ্যানেলগুলো যতই খারাপ হোক না কেন পাঁচ ওয়াক্ত নামাজের আজান আছে। রমজান মাসে যখন টেলিভিশনগুলো খোলা যায় মনে হয় সব টিভি চ্যানেল ইসলামী চ্যানেল হয়ে গেছে। দাদারা বুঝেছে যদি আমাদের দেশে এই চ্যানেলগুলো চলে, আমরা তো হিন্দু মানুষ, আমাদের ঘরে আল্লাহর কোরআনের বাণী চলে আসবে। এই জন্য মুসলিম হিসেবে আমাদের একটা চ্যানেলও চলে না। আর দাদাদের দেশের তেতাল্লিশটা চ্যানেল আমাদের ঘরে দিয়ে সকাল সন্ধ্যা উলুধ্বনি বাজে, আমাদের ঘরগুলো ডাইরেক্ট ইনডাইরেক্ট হিন্দুদের ঘর বানায়া দিয়েছে। এ মুসলমানের সন্তানেরা দুঃখ রাখার জায়গা নাই। বাস্তব কথাগুলো বলতেছি, একটু মিলিয়ে রাখেন। কয়েকদিন আগে একটা সিনেমা নির্মাণ করা হলো। রাসেল মিয়া নামে একজন যুবক কেঁদে কেঁদে বলতেছে, আল্লাহর কসম করে বলি, এই সিনেমার ভিতরে কোনো নায়ক নায়িকা গায়ক গায়িকা হাত পর্যন্ত ধরেনি, পাপ মুক্ত সিনেমা। পৃথিবীবাসী এদের কথা শুনলে হাসবে না কাঁদবে বুঝতে পারে না। সিনেমা নাকি তাও পাপ মুক্ত হয়। আর হেলেনা জাহাঙ্গীর নামে একজন মুফতি, উনি তো বলেছেন আপনি অজু করে সিনেমা দেখতে যাবেন, আবার অজু অবস্থায় সিনেমা হল থেকে বের হয়ে এসে আপনি নামাজ পড়বেন, তারপরও আপনার নামাজ নষ্ট হবে না, অজু নষ্ট হবে না। তার মানে সিনেমা দেখলেও আপনার অজু নষ্ট হবে না, এত ভালো সিনেমা। মানে শয়তানও এদের কথা শুনলে হাসে। আজকে পর্দা আমাদের ঘরে আছে, আজকে পর্দা আমাদের জানালাতে আছে, আজকে পর্দা টেলিভিশনের উপর আছে, কিন্তু পর্দা আজকে যেখানে থাকার কথা সেখানে নেই। এ মুসলমানের সন্তানের আজকে আমাদের পরিবারে, রাষ্ট্রের, সমাজে অধিকাংশ জায়গায় পরিবারে আজকে পর্দা নাই। আমাদের স্ত্রীগুলোর ভিতরে আজকে পর্দা নাই। হাজী সাহেবের বাড়িতে যাবেন, সব জায়গা পর্দা, কিন্তু হাজী সাহেবের স্ত্রীর পর্দা নাই, হাজী সাহেবের পুত্রবধূর পর্দা নাই, হাজী সাহেবের মেয়ের পর্দা নাই। ওরে এমনকি দুঃখজনক কথা বলার মতো জায়গা নাই। বাংলাদেশের দিকে কথাটা বলতেছি, কথাটা মন খারাপ করবেন না, যদিও অনেক বক্তা আমার কথাটাই মাইন্ড করতে পারেন। বেশিরভাগ বক্তার বাড়িতে যাবেন, দেখবেন বক্তার বউয়ের নিজেরও পর্দা নাই।
হুজুর সারা দেশে ওয়াজ করে একেবারে দেশ ফাটিয়ে দিচ্ছে, কিন্তু নিজের বউকে পর্দায় রাখবে এটাই রাখে না। হুজুর নিজের বউকে পর্দার ভিতরে একটু রাখবে, এই পর্দায় নাই। আবার যে হুজুর একটু নিজের বউটাকে পর্দার ভিতরে রেখেছে, তার পাশের বাড়ি, আশেপাশের বাড়ি, এই মানুষগুলো বলে হুজুর একটু আপডেট হতে পারে না এই ডিজিটাল যুগে, এরকম কি চলে? হায় রে হায়, কই যাবেন? হায় রে হায়, যাবেন কই? আজকে পর্দা যারা মানে তাদেরকে বলা হয় আমরা নাকি ডিজিটাল বুঝি না, আর যারা বেপর্দায় থাকে এরাই নাকি পর্দা বোঝে। আজকে নারী অধিকারের নামে, নারী প্রগতিশীলের নামে গোটা বাংলাদেশে যা হচ্ছে বলার মতো নয়। আজকে আপনার সন্তান যদি এরকম উলঙ্গপনা করে চলে, আপনার সন্তান যদি আজকে টু পিস পরে রাস্তাঘাটে চলে, যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। এজন্য আল্লাহ পাক সকল দুর্ঘটনা থেকে আমাদেরকে বাঁচিয়ে দিন। ও আল্লাহ রে, আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা মারে। ও আল্লাহ রে, আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা মারে। বর্তমানের পোলা মাইয়া সমান সমান মাপ, লম্বা চুল কাটিয়া তারা মাথায় লাগায় ক্যাপ। ও আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা মারে। ও আল্লাহ রে, আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা মারে। বাংলা গানের সুর মারিয়া রাস্তা দিয়া যায়, কারো আবার বাংলা সুরে বুকটা ফাইটা যায়। ও আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা মারে। ও আল্লাহ রে, আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা মারে। আল্লাহ পাক সবাইকে হেদায়াত দান করুন, ইসলামের পক্ষে থাকা তৌফিক দান করুন, সকল প্রকার অশ্লীলতা থেকে আমাদেরকে বেঁচে থাকা তৌফিক দান করুন। ও আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।